তো আমি এখানে আসছিলাম সকালবেলা এক বন্ধুর বাসায়, আসার পরে আমার মানি ব্যাগ টানি ব্যাগ সব হারায় ফেলাইছি। এখান থেকে চান্দুরা পর্যন্ত আমি যাইতে পারলে আমি টাকা ম্যানেজ করতে পারবো। আমাকে কি 10টা টাকা দিবেন? আর পরে দেখা হইলে আপনাকে দিয়ে দেবো। আর আমি যেতে পারতেছি না এখান থেকে খালা। আসসালামু আলাইকুম, এদিকে আসেন। কি টাকা উঠাইতেছেন? দেশের বাড়ি কই? হ্যাঁ, ময়মনসিং।
মনে
তো আপনার কি ছেলে সন্তান নাই?
মাইয়া চাইতে ছেলে নাই,
4টা মেয়ে, কোনো ছেলে নাই? তো ওই খালু বাসে নাই? খালু
ভালো আছে, কাম কাজ করা হয় না, অসুস্থ।
কাম কাজ করতে পারে না, অসুস্থ, বাসায় থাকে।
হ্যাঁ, বুড়া হয়ে গেছে।
মানে 4টা মেয়ে, কোনো ছেলে নাই। মেয়েদেরকে বিয়ে দিছেন? চারজনকে বিয়ে দিছেন। তো মেয়ের জামাইয়েরা আপনাকে দেখে না?
না, ওখানে আমরা নইয়া আর বাচ্চা গরগা আমরা যে স্বামী স্ত্রী বুড়া তখন ফেললে খাওয়াইয়া বড় করে বিয়া দিছি, তখন আমগরে দেখে না,
মানে মেয়েরাই দেখে না নাকি মেয়েদের জামাইয়েরা দেখে না?
জামাইরা দেখে না।
জামাইয়েরা দেখে না। মেয়েরা কি একটু দেখতে চায় নাকি? তো মেয়েরা একটু লুকে চাপে কিছু দেয় না, খাবার টাবার আপনাদেরকে দেয় না? এখানে কোথায় থাকেন? এই জিরানিতে কি বাসা ভাড়া নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ,
কি সকাল থেকে কয় টাকা উঠাইছেন?
দেয় না বাবা, খালি না না
কয় টাকা উঠছে দেখি? খালা, আমি একটা কথা বলি, মানে আপনি যখন আসেন আমার কাছে, আমি আপনাকে উল্টা ডাক দিছিলাম। আমি এক জায়গা থেকে আসছি, বুঝছেন? এই আমার বাসা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চিনেন? এই গাজীপুর চৌরাস্তায় আমার বাসা। তো আমি এখানে আসছিলাম সকালবেলা এক বন্ধুর বাসায়, আসার পরে আমার মানি ব্যাগ টানি ব্যাগ সব হারায় ফেলাইছি। হারানোর পরে পকেটে একটা টাকা নাই। এই যে এখানে এক বন্ধুর কাছে ফোন দিছিলাম, ও বন্ধু কয় টাকা নাই। এখান থেকে চান্দুরা পর্যন্ত আমি যাইতে পারলে আমি টাকা ম্যানেজ করতে পারবো, বুঝছেন? তো এখান থেকে চান্দুরা পর্যন্ত যাইতে আমার 10 টাকা লাগে। আপনি কি আমাকে 10টা টাকা দিয়ে হেল্প করবেন?
পাইলে আমি হাইলা 10টা
হ্যাঁ,
10টাই পাইছি।
আর এখানে 10 টাকা, আর এখানে কয় টাকা? এখানে আছে 5 টাকা, 15 টাকা আপনার কাছে আছে। আমাকে কি 10টা টাকা দিবেন? আর পরে দেখা হইলে আপনাকে দিয়ে দেবো। আর আমি যেতে পারতেছি না এখান থেকে খালা।
তখন বড় রেখে ফেলাইলা।
দিবেন না? ও খালা শোনেন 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 না, শোনেন, দেন না, আমার একটু উপকার হবে, আপনি তো আমার মায়ের মতো। ও খালা, খালা, ও খালা, শোনেন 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 শোনেন, তো সমস্যা নাই, আপনার কাছে 10টা টাকায় আছে তো, আমাকে দিতে হবে না, ঠিক আছে? আমি এমনি আপনাকে বললাম, হ্যাঁ, মন খারাপ করেন না, আমার জন্য দোয়া করেন। আর শোনেন, মানুষ রাস্তাঘাটে বিপদে পড়তেই পারে, দেবার মালিক আল্লাহ তাআলা, ঠিক আছে? এক আল্লাহ কিন্তু দেয়। তো যাই হোক, এই টাকাটা রাখেন, এই টাকাটা রাখেন, ধরেন, নেন নেন, এই টাকাটা রাখেন, আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা আছে, আমি এমনিই তো আপনাকে বললাম, ঠিক আছে?
হ্যাঁ, তুমি গাড়ি না
আমার কাছে টাকা আছে, আমি এমনিই বললাম, আপনি এই টাকাটা রাখেন, যান। এই টাকাটা মনে হয় একটু সিরা, হ্যাঁ, এটা আমি পাল্টাই দিই আপনাকে, এই টাকাটা একটু সিরা। আচ্ছা, এটাও নেন, এটাও নেন, এই আর একটা দিলাম, যান।
বাবা, তোমার নল দেখা নাই, তোমার নল দেখা নাই, আড়াই গেছে।
না, আমার কাছে টাকা আছে, আমি খালা বিপদে আপদে মানুষকে যদি আপনার নাই যেহেতু আপনি অন্যের কাছ থেকে চায়া খান, তারপরেও আপনার থেকে যদি কেউ গরিব আপনার কাছে হাত পাতে, আপনি দিয়েন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, দিয়ে সাহায্য করেন। হ্যাঁ, যা।
উনি এখান থেকে যাওয়ার পরে একটু পরে আবার আমার কাছে ঘুরে চলে আসেন এবং আমাকে যেগুলি বলেন।
আবার ঘুরে আসলেন কে?
বাবা, একদিন আমি তো দেখা গুণা হয় না, গুণা হয় গুণা খাই যখন বাস করে যারা নেয় বাঙ্গাইয়া নেয় তারাই হিসাব করে নেয়, আমি খালি বাস করছি।
হ্যাঁ, টাকা গুনতে পারেন না,
বাদে কি করছে একটা কি করছে, আমি তো অত চালাক না, ঘরে দিছি গুন্ডা নিয়ে গুনে ফট করে গেছে গা।
মানে একজনকে গুনতে টাকা দিছেন, সে একজন হুট করে গেছে গা, নিয়ে চলে গেছে।
হ্যাঁ, নয়া চলে গেছে গা।
তো হোক, যে নিয়ে গেছে না, এ ওর কপাল নিয়ে গেছে গা, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
আপনারটা নেই নাই, সে তার কপালের সেটা ছিল, সে নিয়ে গেছে, সমস্যা নেই। অন্য দিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করে দিবে, ঠিক আছে?
এই কথা বাদে এই কথা তোমার দিলাম না বলে।
আচ্ছা, সমস্যা নেই, আমি মন খারাপ করি নাই, ঠিক আছে?